আসসালামু আলাইকুম আমি উমান প্রবাসী উজ্জ্বল আর আপনাদেরকে প্রতিদিনের মতো আমার চ্যানেলে স্বাগতম আর আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন আর আজকে আপনাদের প্রতিদিনের মতো যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেবো রোজ শুক্রবার তো আজকে পবিত্র জুম্মার দিন সকল ভাই ও বোনদেরকে জানাই জুম্মা মুবারক তো আজকের যে গোল্ডের প্রাইসটা সেটাও আলহামদুলিল্লাহ অনেকটা কমেছে তো ভবিষ্যতে আমার মনে হচ্ছে যে গোল্ডের যে দামটা সামনের কিছু দিনের মধ্যে অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ আপনারা যারা স্বর্ণ কিনবেন ভাবতেছেন তো কিছুদিন দেখে যদি স্বর্ণটা কিনেন আশা রাখি যে আপনারা অনেকটাই কমে পাবেন তো আজকে আমি আপনাদের যে ও গোল্ডের প্রাইসটা সেটা লাইভ স্ক্রিন থেকে দেখাবো তো আজকে আমি আপনাদের চমৎকার কিছু কানের দুল দেখাবো আপনারা কানের দুলগুলো দেখেন আর যে কানের দুলের দামগুলো আসবে ভ্যাট ও ম্যাকিং চার্জ সহ তো বিস্তারিত আমি আপনাদের সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো তো আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি ওয়াচ করবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন চলুন আপনাদের আমি কিছু কহনার যে কানের দোলের ডিজাইন দেখাই এবং আজকের যে গোল্ডের প্রাইসটা সেটাও দেখাবো আপনারা সঙ্গে থাকবেন তো এই যে আপনারা যে কানের দোলটা দেখতেছেন এটা সিঙ্গাপুরি ডিজাইন আর এটা মাত্র তিন গ্রামের আর এই তিন গ্রাম কানের দোলটা ভরির হিসাবে সাড়ে চার আনা আর এই সাড়ে চার আনার কানের দোলটা যদি আপনারা নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ ওমানি রিয়েলে যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি তো এটা আপনারা ওমানি রিয়েল অষ্টাশি রিয়েল দুইশো পয়সাতে পেয়ে যাবেন আর এটা যদি আপনারা আজকে বাংলাদেশি টাকায় নিতে চান তো এটা ভরির হিসাবে সাড়ে চার আনার মতো আর এই সাড়ে চার আনারটা যদি আজকে বাংলাদেশি টাকায় নিতে চান যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি আপনারা এটা ছাব্বিশ হাজার পাঁচশত ছিয়ত্তর টাকাতে পেয়ে যাবেন চমৎকার এই কানের দোলটা তো আমি আপনাদের আরো কিছু কানের দোলের ডিজাইন দেখাবো আপনারা সঙ্গে থাকবেন তো এই যে যদি আপনারা এই কানের দুলটা নিতে চান তো এটা সাড়ে চার গ্রামের তো এটা যদি ভরির হিসাবে নিতে চান সাড়ে ছয় আনার মধ্যে তো এটাও সিঙ্গাপুরের ডিজাইন তো এই বিউটিফুল কানের দুলটা আপনারা সাড়ে ছয় আনার মধ্যে পেয়ে যাবেন ভরির হিসেবে আর এই সাড়ে ছয় আনারটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ শো নিতে চান রিয়েলে কত আসবে এবং বাংলাদেশি টাকায় আমি সেটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ওমানি রিয়েল একশো বত্রিশ রিয়াল তিনশো পয়সাতে পেয়ে যাবেন চমৎকার এই কানের দুলটা আর এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান আজকের টাকার হিসেবে তো এটা আপনারা উনচল্লিশ হাজার আঠশো চৌষট্টি টাকাতে পেয়ে যাবেন চমৎকার এই সাড়ে ছয় আনার বাইশ ক্যারেট কানের দুলটা তো আপনাদের আমি যে কয়েকটাই কানের দুল দেখাচ্ছি সবগুলোই বাইশ গ্রেড তো আমি একটু বড়োর মধ্যে আপনাদের কানের দুলের কিছু ডিজাইন দেখাবো আপনারা সঙ্গে থাকবেন তো এই যে আপনারা আরেকটা কানের দুল দেখুন এটা আধা ভরির চাইতে একটু বেশি আর এটা ছয় গ্রাম ওজন যেটা প্রায় সাড়ে আট আনার চাইতে একটু বেশি ভরির হিসেবে তো আপনারা যদি এটা নিতে চান আজকের গোল্ডের প্রাইজ ভ্যাট ও মেকিং চার্জ সহ মানি রিয়ালের কত রিয়েল আসবে এবং বাংলাদেশি টাকায় কত টাকা আসবে আমি আপনাদের দেখাচ্ছি তো এটা আপনারা ওমানি ছিয়াত্তর রিয়াল চারশো চমৎকার এই কানের দোলটা আর এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান আজকের গোল্ডের প্রাইজে তিপ্পান্ন হাজার একশত বাহান্ন টাকায় চমৎকার এই কানের দোলটা পেয়ে যাবেন তো আমি আপনাদের আরও কিছু কানের দোলের ডিজাইন দেখাবো আপনারা সঙ্গে থাকবেন তো এই যে আরেকটা আপনারা কানের দুলের ডিজাইন দেখতেছেন তো এটা সাড়ে তিন গ্রামের আর এটা ভরির হিসেবে প্রায় পুনে পাঁচ আনার মতো আর এটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইজ ওমানি রিয়াল একশত দুই রিয়াল নব্বই পয়সাতে আপনারা পেয়ে যাবেন আর এটা যদি আপনারা আজকে বাংলাদেশি টাকায় নিতে চান এ পুনে পাঁচ আনার এই কানের দুলটা তো এটা আপনারা তিরিশ হাজার আষ্টশো চল্লিশ টাকাতে পেয়ে যাবেন চমৎকার এই কানের দুলটা আর এগুলো সম্পূর্ণ ভ্যাট ও ম্যাকিং চাষ সহ আর এগুলো বাইশ ক্যারেট সিঙ্গাপুরের ডিজাইনের তো আমি আরও কিছু আপনাদের কানের দুলের ডিজাইন দেখাবো আপনারা সঙ্গে থাকবেন তো এই যে আরেকটা কানের দোল দেখুন আর এটা আড়াই গ্রামের আর এটা যদি আপনারা ভরির হিসেবে নিতে চান তো এটা সাড়ে তিন আনার মতো আর এই সাড়ে তিন আনারটা যদি আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও ম্যাকিং চাষ সহ নিতে চান যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি আর এটা কিন্তু বাইশ ক্যারেটের নাইন ওয়ান সিক্স যেটা সিঙ্গাপুরি স্বর্ণ তো আপনারা যখনই সিঙ্গাপুরি স্বর্ণ নেবেন নাইন ওয়ান সিক্স লেখা যে গহনার গায়ে সেটা দেখে নেবেন সেক্ষেত্রে আর ঠকার সম্ভাবনা থাকবে না তো এটা যদি আজকের গোল্ডের প্রাইজে নিতে চান আপনারা সেভেন্টি থ্রি মানে তিহাত্তর রিয়েলে আপনারা পেয়ে যাবেন আর এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান আজকের টাকার হিসেবে বাইশ হাজার ছিচল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন চমৎকার এই কানের দুলটা তো এই যে একটা ডিজাইন দেখতেছেন এটা আধা বরির আছে তো এই আধা বরিরটা যদি আপনারা নিতে চান পাঁচ গ্রাম আট পয়েন্টের তো আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি তো এটা আপনারা একশো সত্তর রিয়েল পাঁচশত বিশ পয়সা অমানী রিয়েলে পেয়ে যাবেন এই আধা বরিরটা আর যদি এটা আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ একান্ন হাজার চারশত একানব্বই টাকায় পেয়ে যাবেন তো এটা যদি ভরির হিসাবে যায় তাহলে এক লক্ষ দুই হাজার টাকার একটু বেশি আছে আর বাংলাদেশে গোল্ডের প্রাইসটা কিন্তু অনেক বেশি তো ওমানের সাথে প্রায় দশ পনেরো হাজার টাকা সবসময় গোল্ডের প্রাইসটা কম থাকে তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে গোল্ড ক্রয় করলে অবশ্যই জিতবেন আর এটা আজকে লাইভ গোল্ডের প্রাইস একুশ ক্যারেটটা পঁচিশ রিয়াল একশত সাতত্রিশ পয়সায় আপনারা পেয়ে যাবেন দেখেন একটুর মধ্যে আটত্রিশ পয়সা হইলো এটা অনলাইন রেট যখন খুশি এটা কমে বাড়ে কিন্তু আর এটা আপনারা যদি আজকে বাইশ ক্যারেটটা নিতে চান ছাব্বিশ রিয়াল চারশো আটত্রিশ পয়সায় পেয়ে যাবেন আর চব্বিশ ক্যারেটের আঠাশ রিয়াল পাঁচশত ছিষট্টি পয়সাতে আর আঠারো ক্যারেটেরটা একুশ রিয়াল নয় শত পঁচিশ পয়সাতে যেটা বাইশ রিয়ালের উপরে ছিল তো অনেকটাই কমেছে গোল্ডের প্রাইসটা তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা আর আপনারা চাইলে যে কোনো গোল্ডের ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সতে কমেন্ট করবেন এবং লাইক করে ভিডিওটিতে সঙ্গে